আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Hawa Cooking Channel আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাঁচ মিনিটে ঘরোয়া পদ্ধতিতে বুন্দিয়া রেসিপি। এটা ইফতারিতে আমরা খুব বেশি পছন্দ করি। এখানে আমি নিয়ে নিলাম বেসন দুই কাপ পরিমাণ, তারপরে নিয়ে নিচ্ছি একটু লবণ আর দিলাম হালকা একটু বেকিং পাউডার। আপনারা চাইলে সোডাও ব্যবহার করতে পারেন, খাবার সোডা আমরা যেটা ব্যবহার করি আলুর চপ বেগুনিতে। এবার এগুলোকে আমি শুকনো অবস্থায় একটু মিশিয়ে নেব। তারপর এর সাথে আমি অ্যাড করব পানি। একটু একটু করে পানি দিয়ে এগুলোকে আমি গলিয়ে নেব। আমি কিন্তু বেসনটা আগে থেকে চেলে নিয়েছি, এজন্য এটা দলা পাকিয়ে যাবে না। তারপর এদিকে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে চুলায় বসিয়ে দিব বুন্দিয়ার শিরা তৈরি। বুন্দিয়ার শিরা তৈরির জন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ চিনি এবং দুটো এলাচ। আপনারা যেমন মিষ্টি খাবেন ওই থিকনেসে চিনিটা ব্যবহার করবেন। এদিকে বুন্দিয়ার ডোটা তৈরি করে নিচ্ছি। একটু একটু করে পানি দিব। একটু একটু করে পানি দিলে হবে কি, পানি বেশি পড়বে না, থিকনেসটা খুবই সুন্দর হবে। এটা আপনারা দেখে দেখে এভাবে করে নেবেন। এটা হচ্ছে একেবারে নিজের একটা নিজস্ব ব্যাপার। যারা আমরা রান্না করি তারা অনায়াসে এগুলো আমরা সবাই পারি। এটা শেখানোর কোনো সিস্টেম কিংবা প্রক্রিয়া নেই, নিজস্ব একটা ব্যাপার। রেডি হয়ে গেছে আমার বুন্দিয়ার রেসিপি। থিকনেসটা একটু খেয়াল করুন। এবার আমি বুন্দিয়ার ডোটাকে ভাগ করে একটু একটা ভাগে কালার করে নিচ্ছি। আমি এখানে জর্দার রং ব্যবহার করছি, আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি অল্প একটু পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্যান্য কালারও অ্যাড করতে পারেন। দেখুন কালার করার পর কি সুন্দর একটা কালার এসেছে। কালার করা ডোগুলোকে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি যাতে কোনো কালার দলা পাকিয়ে না থাকে। এই যে আমার দুইটা ভাগে বুন্দিয়া তৈরির do ready হয়ে গেছে। দেখুন আবারও আমি থিকনেসটা একটু চামচ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আবার বুন্দিয়ার শিরাটাও হয়ে গেছে। অন্য একটা চুলায় আমি বসিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে তেল গরম হতে। তেলটা গরম হয়েছে কি না হালকা একটু চেক করে নিচ্ছি। আর এখানে আমার প্রয়োজন হবে একটা পিঠা ভাজার যে ছাঁকনি ব্যবহার করি ওরকম একটা চাকনি। চাকনির মধ্যে করে একটু হাতের আলতো হাতে নেড়ে নেড়ে এভাবে আমি বুন্দিয়াগুলোকে তেলের মধ্যে ছড়িয়ে দিব। বুন্দিয়া দেওয়ার আগে আমার অবশ্যই খেয়াল করতে হবে যেন তেলটা খুবই গরম হয়। তারপর এক এক করে এগুলো উঠিয়ে আমি শিরার মধ্যে ছেড়ে দেব।
এভাবে আমি সবগুলা বুন্দিয়া এক এক করে ভেজে নিব। আবারও আমি আরেকবার দিয়ে দিলাম, তারপর আবারও তুলে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি পরিমাণ বুন্দিয়া একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ফুলবে না আর দলা পাকিয়ে যাবে। এই যে কালারিংগুলো আমি এখন দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল খুবই চমৎকার বুন্দিয়া, একেবারে ঘরোয়া উপায়ে মাত্র পাঁচ মিনিটে। আপনারাও তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।